হাদি আজকে দুনিয়া থেকে চলে গেছে তার যাওয়াটা এইভাবে কেউ ধারণা করেনি হাদির দুশ্মনেরা কার্যত বাংলাদেশেরই দুশ্মন কারণ হাদিরা বাংলাদেশের পক্ষে কথা বলতো বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের পক্ষে ছিল আদিরা আপন সংস্কৃতির কথা বলতো আদিদের উচ্চারণ ছিল অপসংস্কৃতির বিরুদ্ধে কোটি তরুণের প্রাণে দ্রোহের আগুন জ্বালিয়ে দিয়েছিল এই দেশ এই জাতি আমাদের দেশ এবং জাতির পাহারাদারি আমাদেরকেই করতে হবে কোন কালো চিলকে আমাদের ভাগ্যে আর চুমার কোনো সুযোগ আমরা দেবো না এটাই ছিল তাদের অঙ্গীকার তারা বলেছিল জীবন দিব তবুও চব্বিশ দিব না এটা কেন বলেছিল আমরা সবাই বুঝি এটাই তাদের অপরাধ তারা কারো দিকে অন্যায়ের হাত বাড়ায়নি কারো উপর জুলুম করেনি হাদি আজীবন ইনসাফের কথা বলে দিয়েছে এমনকি বলতে বলতে এটাও বলেছে যে আমার শত্রুর প্রতিও আমি ইনসাফ করতে চাই আমি কোনো শত্রুর উপরেও বেহনসাফি করতে চাই না এবং কেউ বেহনসাফি করুক সেটাও আমরা দেখতে চাই এমনই একটা নির্মল চরিত্রের ছেলে যে আসলেই অনেকের অন্তরে জাগা করে নিয়েছে অনেকের ভালোবাসাটাই সম্ভবত তার জন্য কারো কারো ক্ষেত্রে সহ্য করা কঠিন এই এজন্যই তারা ষড়যন্ত্র করে দুনিয়া থেকে তাকে উঠিয়ে নিয়েছে কিন্তু যারা বিপ্লবী তাদেরকে খুন করে বিপ্লবের চেতনাকে খুন করা যায় না বরঞ্চ সেই চেতনা আরো ছড়িয়ে পড়ে গতকালকের জানাজা সারা দুনিয়া প্রত্যক্ষ করেছে এবং আমরা মনে করি সারা দুনিয়ায় জানাজার সাথে মানসিক ভাবে সম্পর্ক ছিল আমরা শপথ নিতে চাই আল্লাহ তালা যে দেশে আমাদেরকে পয়দা করেছে এই জাতির আমাদের সর্বোচ্চ কুকুর দিয়েই আমরা লড়ে যাবো ইনশাল্লাহ এবং আমরা আশাবাদী এই জাতি ইনশাল্লাহ সব ধরনের ফেসিবাদের কবল থেকে মুক্ত হবে সব ধরনের অন্যায় অবিচার থেকে মুক্ত হবে বৈষম্য থেকে মুক্ত হবে দুর্নীতির করাল গ্রাস থেকে মুক্তি পাবে আমরা দুর্নীতির সেই দুর্বেদ্য জাল বেড়াত একবারেই ভেঙে তসমস করে দেবে এ পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে ইনশাআল্লাহ তাহলেই হাদি এবং হাদিদের আত্মা শান্তি পাবে এই চব্বিশে যারা জীবন দিয়েছে যারা লড়াই করে দুনিয়া থেকে বিদায় নিয়েছে আল্লাহ তালা তাদের সকলকেও আদি সহ শহীদ হিসাবে যারা আহত পঙ্গু হয়ে বেঁচে আছেন আল্লাহ তালা জীবন্ত এই শহীদদেরকে তার খাস ক্ষুদ্র থেকে সাহায্য করবে এবং এই জাতিকে তাদের থেকে প্রেরণা নিয়ে নিজেদের কর্তব্য আদায়ের সুদ্ধান করা হবে আজকে রাজনৈতিক দলগুলোর উপর অনেক বড় দায়িত্ব দোয়া করবেন প্রিয় দেশকে ঐক্যবদ্ধভাবে আমরা সবাই যেন পারস্পরিক ভুল বুঝাবুঝি ভুলে গিয়ে আমরা সামনের দিকে এগুতে পারি আল্লাহ যেন এই তৌফিক দান করে আদর্শ এবং কৌশল দলগুলার ভিন্নতা থাকবে সেই লড়াই হোক বুদ্ধিভিত্তিক সেই লড়াই হোক যুক্তির এবং সেই লড়াই হোক মানবতার কল্যাণ দেশ নয় ব্যক্তি নয় জাতি বড় কথা ব্যক্তি নয় দল নয় জাতি বড় কথা সেই কথার উপরে আমরা যেন রাজনৈতিক দলগুলো আমাদের পথ রচনা করে সামনে এগুতে পারে আল্লাহ সেই তৌফিক দান করুন